আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চিত্রে কতটি ত্রিভুজ আছে? ক 21, খ 20, গ 19, ঘ 17। সমাধান। প্রথমে আমরা শীর্ষবিন্দু বসাই। 1 দিয়ে 7টি 123, 124, 134, 147, 157, 159, 179। 2 দিয়ে 2টি 236, 256। 3 দিয়ে 3টি 347, 367, 36Y। 4 দিয়ে 4টি 478, 479, 47Z, 489। 6 দিয়ে 2টি 67Y, 6XY। 7 দিয়ে 2টি 78Z, 7YZ। Answer খ 20।